হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী নারীদের চারটি খিদে কখনোই মেটে না। সেই চারটি খিদে কি, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, নারীদের চারটি খিদে কখনোই মেটে না। স্ত্রী হলো সব থেকে রহস্যময় একটি সৃষ্টি, যাদেরকে ঘিরে এমন কিছু তথ্য লুকিয়ে রয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। স্বয়ং সৃষ্টিকর্তা যখন নারী সৃষ্টি করেছিলেন, তিনিও এক ভিন্ন অনুভূতি লাভ করেছিলেন। শুধু হিন্দু পুরাণ নয়, চাণক্য নীতিতেও রয়েছে এমন কিছু তথ্য যা আজকের সময়ের সাথে হুবহু মিলে যাচ্ছে। আচার্য চাণক্য বলেছেন যে স্ত্রীরা তাদের জীবনের চারটি কথা কখনো কাউকে বলেন না, এমনকি তাদের নিজের স্বামীকেও নয়। শুধু তাই নয়, এই চারটি জিনিস পুরুষদের থেকে নারীদের মধ্যে বেশি হয়। নারী জাতি সম্পর্কে আচার্য চাণক্য বলেছেন যে এদের মধ্যে এমন চারটি জিনিস থাকে যা পুরুষদের মধ্যে অনেক কম থাকে। প্রথমত খিদে। চাণক্য নীতি বলে যে পুরুষদের খিদের থেকে নারীদের খিদে বেশি হয়, অর্থাৎ এক পুরুষ একসাথে যতটা খেতে পারে স্ত্রীরা তার দ্বিগুণ খেতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতি অন্য কথা বলছে। এমনও স্ত্রীরা আছে যে এত খাবার ওনারা একসাথে কখনো পান না, কারণ তাদের মধ্যে সহনশীলতা, সহ্য ক্ষমতা এইসব আগের থেকে অনেক বেড়ে গেছে। দ্বিতীয়ত লজ্জা। চাণক্য বলেছেন যে স্ত্রীদের লজ্জা পুরুষদের থেকে 4 গুণ বেশি হয়। তারা কোনো কাজ করার আগে অবশ্যই ভেবে নেয় যে এই কাজ করলে তার পরিবারের কোনো ক্ষতি হবে না তো। পুরুষদের মধ্যে এই বৈশিষ্ট্য একটু কম থাকে, যে কারণে তারা কোনো কাজ করার আগে অতটা ভেবে দেখে না। তৃতীয়ত সাহস। চাণক্য নীতি অনুসারে স্ত্রীদের মধ্যে পুরুষদের থেকে 6 গুণ সাহস থাকে। তারা যদি ভেবে নেয় যে একটি কাজ করতে হবে তাহলে সেটা করে দেখাবে, যেটা পুরুষদের মধ্যে সবসময় দেখা যায় না। এই জন্যই হয়তো স্ত্রীদের শক্তির স্বরূপ বলে মনে করা হয়েছে। এবং সবশেষে বলি কাম বাসনা। আচার্য চাণক্য বলেছেন যে স্ত্রীদের মধ্যে কাম বাসনা পুরুষদের থেকে 8 গুণ বেশি হয়। এই নিয়ে একটি হিন্দু পৌরাণিক কাহিনী রয়েছে, যেখানে দেবরাজ ইন্দ্র নারী জাতিকে এই বর প্রদান করেছিলেন, কিন্তু স্ত্রীদের মধ্যে লজ্জা শরম বেশি হওয়ার কারণে অনেকে এই বাসনা বুঝতে পারে না। ধর্ম এবং সংস্কৃতি মাথায় রেখে পরিবারের দেখভাল করতে থাকে। চাণক্য বিশ্বাস করেছিলেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় এবং স্থিতিস্থাপক, তাদের সম্পর্ক নির্ভরতা এবং উৎসর্গের অনুভূতিতে স্থির থাকে। যারা এর সম্পর্কের দর্শন বোঝেন তাদের জীবন সুখে ভরপুর। নারী জাতিকে নিয়ে রয়েছে এমন অনেক রহস্য যা আধুনিক সময়েও চমকে যেতে পারে। বৈবাহিক জীবন সুখী করতে চাণক্যের এরকম অনেক নীতি রয়েছে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।